যেদিন আমি সুস্থ থাকবো আমি মন খুলে বাঁচবো, আর সেই জন্য এইসব করছিলাম বসে বসে।
তো এখন সকাল নটা, আর বাপি তো অফিস বেরোবে। বাপি অফিস যাওয়ার আগে সকালে খাবার টাবার বানিয়েই গেছে, তোমাদের দেখাচ্ছি সেগুলো। আর বাপির জন্য সেই সময় খাবারটাই বেড়ে নেবো, তোর সঙ্গে থাকো। বাপি সকালবেলা আজকে তো ব্রেকফাস্ট বানিয়েছে বললামই, এই যে আলু কুমড়োর তরকারি আর সাথে রুটি বানিয়েছে। রুটিটা দেখাচ্ছি, পাশেই আছে। রুটিটা মনে হয় ময়দার রুটি বানিয়েছে। এই যে, তো বাপি তো অফিসে চলে যাবে, সেই জন্য ভাবলাম পরে আমার আর মায়েরটা পারবো, আগে বাপিরটা বেড়ে নিই। সেই জন্য আগে বাপির জন্য বেড়ে নিই, একটু তরকারি আর রুটি দিয়ে দিই, আর আলাদা করে বাটিতে দিলাম না, ওইভাবেই দিয়ে দিলাম। বাপি খেয়ে বাপির মতো অফিসে চলে যাবে, তারপরে আমি আর মা খেতে বসবো। বাপি তো উঠে গেছে, বাপি উঠে নিজের মতো রেডি হওয়া শুরু করে দিয়েছে। আর মা তো এখনও ঘুমাচ্ছে। মা ঘুম থেকে উঠলে বাপি বেরোবে, আর তারপরেই আমি আর মা দুজনে বসবো খেতে। আসলে মা অনেক ভোরবেলা উঠেছিল মিঠিকে তো স্কুলে পাঠানোর জন্য রেডি করবে বলে, তো ওকে রেডি করে দিয়ে ও চলে গেল। তারপরে মা গিয়ে আবার শুয়ে পড়েছিল। এমনি সারাদিন টায়ার্ড থাকে, ওই জন্য ঘুমটা কমপ্লিট না হলে আরও দুর্বল লাগে, তো সেই জন্যে আমরা ডাকি না ঘুমালে। তো এই যে বাপির জন্য খাবার বাড়া হয়ে গেছে, চলো এটা দিয়ে দিই বাপিকে।
মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বৃহস্পতিবার, এখন সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। অবশ্য ভুলই বললাম, কারণ আমি নয়, মাম সকালবেলা ব্লগ অলরেডি স্টার্ট করে দিয়েছে। মা আমার ওর বাবা সকালবেলাই উঠে গেছে, আমিও উঠেছিলাম যখন মিঠি স্কুলে যাচ্ছিল। তারপরে মিঠিকে স্কুলের জন্য গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে আবার আমি গিয়ে শুয়ে পড়েছি। আর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ইনফ্যাক্ট এখনও আমার খুব ঘুম পাচ্ছে। আর তোমাদের দাদা উঠে সকালবেলা দেখলাম রুটি তরকারি করেছে, মা উঠে পড়তে বসেছে আর আমি ঘুমাচ্ছিলাম। তারপরে এখন ডাকলো যে এবার এবার তো অফিস যাবে, ও খেতে বসেছে দেখে তাও খাবারটা ওর মানে মামই বেড়ে দিয়েছে ওকে। এবার মাম গেছে কফি করতে, আর সবাই গেল অবশ্য। আর আমি বললাম ঠিক আছে চল তাহলে ব্লগটা শুরু করি, কারণ বেশ বেলা হয়ে গেছে। আর এবার মাম আর আমি খাওয়া দাওয়া করবো, ও জাস্ট ওটাকে দুধটা জাল দিতে বসিয়ে এসে দুজনে মিলে খাবো। তো চলো সারাদিন সঙ্গে থেকো। তো আমি খেতে বসেছি, আলু আর কুমড়ো দিয়ে তরকারি করেছে।
কাঁচা পেঁয়াজ নিয়েছি, আমি নেইনি, মা মেনে দিয়েছে। তরকারিটা কিন্তু দারুণ করেছে, দারুণ, খুব সুন্দর তরকারি হয়েছে। তোমরা কিন্তু খেয়ে বলতে পারবে না কোনো ছেলে রান্না করেছে। খুব সুন্দর হয়েছে আলু কুমড়ো তরকারিটা, দুর্ধর্ষ হয়েছে। কি দিয়ে করেছো? পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে করেছে, আর কিচ্ছু নেই এর মধ্যে, কোনো তেল মশলা নেই। এবং একদমই যেটুকু তেল না দিলে নয়, একদমই ভীষণ পাতলা করে করেছে, মানে তেল দেওয়াই নেই, কিন্তু খুব সুন্দর হয়েছে। এত ভালো হয়েছে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর রান্নাটা হয়েছে। চলো খেয়ে নিই। ওদিকে মাম খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, ওর বাবা তো খাওয়া হয়ে গেছে।
তো আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এসেছি একটু কফি বানাতে। কফি বানিয়ে তারপরে যাব একটু ফুল কিনতে। আজকে তো বৃহস্পতিবার, পুজোর ফুল কিনতে বেরোতে হবে। আর আমি ওদিকে ফুল টুল কিনতে যাব, আর মা এদিকে তো রান্না করবে। আমি ফুল কিনে এনে ভাবলাম একবারে পুজোর স্নান পুজো সেরে নেব, তাহলে কি মায়ের এদিকে রান্না হয়ে যাবে, সব দিকে একবারে হয়ে যাবে। এমনিতে তো আমি প্র্যাকটিক্যাল না থাকলে খুব একটা স্কুলে যাই না, কারণ এদিকে মা একা থাকে বাড়িতে মিঠিকে নিয়ে, সেই জন্য। তো টুকটাক একটু কাজ আছে, কাজ সেরে এই যেগুলো বললাম করে ঠরে নিয়ে তারপরে নিজের মতো পড়াশোনা টিউশন এগুলোর দিকে যাব। এখন মা এমনি বসে রয়েছে, খেয়ে দিয়ে উঠে একটুখানি বসে এডিটের কিছু কাজ বাকি ছিল সেগুলো করছে দেখলাম, আর আমি সেই সুযোগে গেলাম কফি বানাতে। আর এই যে বাপি বেরোলো, বাপির সাথে আমি একবারেই বেরোলাম। আমি যাচ্ছি ফুল কিনতে, আর বাপি বাপির মতো অফিস চলে গেল। তো এবার বাড়ি যাব।
তো চলে এসেছি রান্না করতে। আজকে একটু বেশি বেলাই হয়ে গেছিলো, সেই জন্য রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো তোমাদের দেখাই আমি কি রান্না করছি। এখানে অল্প কাটা মাছ, এটা মাছের একটা পাতলা ঝোল করবো, কি দিয়ে করবো এখনও ভাবিনি। মাছটা সবে ধুয়ে নুন হলুদ দিয়ে রেখেছি। মাছের একটু ডিম রেখেছি, এটা বড়া ভাজবো। এখানে করছি ডাল, এই ডালের সাথে মাছের ডিমের বড়া ভাজবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া ভাজবো। আর এদিকে হচ্ছে ভাত। অবধি রান্না গুছিয়েছি। মাছটা কি দিয়ে ঝোল করবো বুঝতে পারছি না, ফ্রিজে ঝিঙে আছে, ভাবছি ঝিঙে দিয়ে করি। তো মাছ এবেলা আমার মেয়েরা কেউ খাবে না, এটুকু আমি জানি। রাত্রেবেলা, হ্যাঁ আমার তো দুবেলা রান্না করা পোষায় না, ওর বাবা একটু মাছ বা কিছু না হলে খেতে পারে না, সেই জন্য রাত্রেবেলা মাছ খাবে। আর এবেলায় ডাল আর ওই মাছের ডিমের বড়া ভাজাটা খাবে। আর দেখি হয়তো একটু আলু উচ্ছে ভাজা করবো, যাতে আমাকেও তো খেতে হবে, আর আমি ওই ডাল তো খাবো না। আচ্ছা মাছের ঝোল হয়তো একটু খাবো, আর যদি একটু আলু উচ্ছে ভাজা করি। এখনও কিছু ঠিক করিনি, বেশ বেলা হয়ে গেছে। আর জানো তো কালকে সেই যে সমস্ত কিছু গ্রসারি যে এনেছিলাম, এখনও কিচ্ছু আমি আনপ্যাক করিনি, হুম এইভাবে সব পড়ে আছে, এগুলোকে আনপ্যাক করতে হবে। মিঠি এখনও এসে পৌঁছায়নি, তারপরে করছি, দেখি রান্নাটা একটু গুছিয়ে নিই, তারপর আনপ্যাক করছি।
আস্তে আস্তে চ বাড়ি চ।
যাব
দাঁড়া, আমি মনে হয় চাবি রেখে চলে এসেছি, পুকুর পাড়ে চাবি রেখে এসেছি, জানিয়ে।
যাব না।
আস্তে আস্তে যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দাঁড়া, চ। পেয়েছিস? ওই আরে কি করছিস? তারা মা, আমি বান্দরামি করলে এরকমই।
কি আমার আইডি হয়তো
আরে ঠিক আছে, সবাই জানে তুই মোহর ব্রহ্ম। এই তুই ভদ্রভাবে ঘরে যেতে পারিস না? ঘরে যা। দেখো দেখো কি করছে, কি করছে। মা যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে কথা বলতেও দেয় না।
হ্যাঁ বল বল বল।
কাল মা যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলো সেগুলো এখন আনপ্যাক করব। এই যে মিঠিকে নিয়ে এসেছি, এবার এগুলো বসে আনপ্যাক করব।
আমি কত কিউট।
কি বলছে শুনেছো মা? বলে আমি কত কিউট। হ্যাঁ নে দেখ, নিজেকেই দেখ। হয়েছে? চেঞ্জ করবি না তো? সবাই দেখে নিল তুই স্কুল থেকে এসে চেঞ্জ করিস নি।
কাজ করি, এইটা পরেই থেকে যায়। থার্সডে তো আর পড়তে হবে না, তাহলে যাবো, এটা পরেই চলে যাবো।
কি অবস্থা। তো চলো এখন ওগুলো আনপ্যাক করে নি, আর ও এখন বাজার করবে সেটা বোঝাই যাচ্ছে।
বলে আনপ্যাকটা করতে পারিনি, কারণ মাম ছাড়া আমার পক্ষে সম্ভব না।
ও ক্লাস ওয়ানে
ওগুলো তো শুধু আনপ্যাক করলে হবে না, ওগুলো আবার জায়গা মতো ঢোকাতে হবে। তো এখন মাম কিছু জিনিস ঢোকাবে, আমি কিছু ঢোকাবো, দুজনে মিলে করলে চটপট হয়ে যাবে, সেই জন্য এখন এই করলাম।
তুমি ঢুকবে আমি ঢুকিয়ে দিচ্ছি।
তো চলো জিনিসগুলো চটপট গুছিয়ে ফেলি আর মিঠিকে দিকে স্নানে পাঠাই, তারপরে আবার ফেরত আসছি। তো মাম চলে এসেছে মিঠিকে নিয়ে, আর এবার বসেছি আনপ্যাক করতে দুজনে। মামকে বললাম তুই বের কর, আমি একটু ভিডিওটা করি, তারপরে দুজনে মিলে ওগুলোকে গুছিয়ে তুলে রাখবো। তো বুঝতেই পারছো যেগুলো ঘরের টুকিটাকি জিনিস, এমন কিছু মানে আসল জিনিস নয় যে তেল মশলা এগুলো না, তেল আছে অবশ্য, তো মশলা টশলা এগুলো নয়, কিন্তু বিস্কিট, নুডলস, তারপরে কিছু ডিটারজেন্ট দরকার ছিল, যেমন আর কি ডিটারজেন্ট পাউডার, তারপরে হচ্ছে হারপিক, ফ্ল্যাশমেটিক, তারপর শ্যাম্পু, কন্ডিশনার, মানে এমন কিছু কিছু জিনিস প্রত্যেকের সংসারে লাগে যেগুলোর কোনো হিসাব থাকে না। তারপরে এই ওর বাবা একটু আলু ভুজিয়া খেতে ভালোবাসে, সেগুলো, একটু মটর, কফি, এগুলো কিন্তু সংসারের রোজকার প্রয়োজনই এমন জিনিস নয়, অথচ আবার রোজের প্রয়োজন।
এমন কিছু টুকটাক জিনিস নেওয়ার খুবই দরকার ছিল। আর এগুলো কি বলতো, এগুলো না বসে বসে অনলাইনে ওইভাবে ঠিক অর্ডার দেওয়াও যায় না। আর এটা দেখো একটা পুচকি একটা কিন্তু ইয়ে কিনেছি, ওই মানে রোজকার যে কফি বা চা তৈরি করে যদি ঘরে রেখে দেওয়া যায়, এক দু ঘন্টা তো গরম থাকবে। আর এদিকে মাম দেখো পুজো দিয়ে গেছে, কি সুন্দর করে ঠাকুর সাজিয়েছে। বৃহস্পতিবার ও মালা এনে আর বাড়ির কিছু গাছের ফুল তুলে, রোজ ফুল আনা হয় না কারণ এই বেরোনোটাও একটা জ্বালা। আমাদের বাড়িতে একজন ফুল দিত জানো তো, সপ্তাহে তিন দিন করে দিয়ে যেত, কিন্তু ওই দাদা না এখন অসুস্থ, বাড়িতে ফুল দিতে আসছে না। ওনার বউ সেই বাজারের মুখে বসে, সেখানে গিয়ে আনতে হয়, রোজ আর সেই জন্য আনতে যাওয়া হয় না। আর ওদিকে মাম ওপরে দিয়ে এসে নিচে আবার গোপাল সোনাকে পুজো দিয়েছে। তো মাম তো তোমরা জানোই, হয় দাদা না হলে মাম, ওরাই বেশি দেয়, আমি খুব কম, যখন ওরা কেউ থাকে না তখন দেই। আমি আসলে দুদিকে একসাথে সামলে উঠতে পারি না তো, ফলে ওদের ওপরেই আমায় ডিপেন্ড করতে হয়। অবশ্য মামা এখন খুব সুন্দর পুজো দেওয়া শিখে গেছে, ও কিন্তু বড়দের মতোই পুজো দেয়। কেমন হয়েছে জানিও।
তো মায়ের প্রায় রান্না শেষ, এখনও সব হয়নি, বড়া ভাজছে। তো আমি ভাবলাম তার মাঝখানে যেগুলো হয়ে গেছে সেগুলো দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল আলু পটল দিয়ে, আর এটাতে তো ভাত আছে, আলু উচ্ছে ভাজা, ডাল, আর এইটা তো এমনি দুধ ঝাল দিয়ে রেখেছে। এই যে বড়া ভাজছে মা এখন।
কি বলতো, বেলা হয়ে গেছে, এখনো সব শেষ করে পারিনি, বড্ড দেরি হয়ে গেছে। বড়াটা লাস্টে ভাজছি, কারণ বড়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এটা মাছের ডিমের বড়া, মাছের ডিম, একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু চালের গুঁড়ো দিয়ে তাই মাছের ডিমের বড়া করছি। এটা ডাল দিয়ে খাবে, এমনিতে তো খেতে চায় না, একটু বড়া করে এই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলে তাহলে যদি একটু খায়।
তো হয়েই গেল পুরোটা, আর একটু আছে।
হুম, তার একবার ভাজলে হয়ে যাবে। রান্নাটা শেষ করি, বড়াটা ভাজি, ভেজে বাচ্চাদের খেতে দিই, তারপরে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি। মিঠি এখনও খাচ্ছে, আর মিঠির পাশে মাম চুপ করে বসে আছে। আমাদের যে খাবারটা দশ মিনিট খেতে লাগে, মিঠি সে খাবারটা চল্লিশ মিনিট লাগে খেতে। কী করবো তা ভাবলাম উঠে আমি বিছানাটা করি, কারণ ও তো ভোরবেলা উঠে স্কুলে যায়, ওর তো ঘুম পেয়ে গেছে স্বাভাবিক, সেই জন্য তাড়াতাড়ি বিছানাটা করে নিই।
তার আগে ভাবলাম যে তোমাদের সামনে আসি, কারণ একটু সরি বলার আছে। কালকে যে সমস্ত কমেন্টস করেছো তার কিছু উত্তর দিলেও এখনও সব উত্তর দিতে পারিনি। তোমরা অনেকে রেগে আছো, কিন্তু রেগে থেকো না। অবশ্য যখন তোমরা ভিডিওটা পাবে ততক্ষণ আমি কমেন্টসের রিপ্লাই দিয়ে দিয়েছি। এবার শোবো, শুয়ে বাকি যত কমেন্টসের রিপ্লাই দেওয়া বাকি আছে সেগুলো সব দেবো। তাই বলছি কখনো যদি একটু এপাশ ওপাশ হয়ে যায় প্লিজ রাগ করো না বা মৌসুমিকে ভুল বুঝো না। আমি একটা জিনিস খুব ভালো করে জানি, তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমাকে ভীষণ ভালোবাসো, তারাই ছোট ছোট জিনিসগুলোকে মানে কখনো কিছু মনে করবে না। আর আমি কিন্তু সব সময় সব সময় তোমাদের সমস্ত কমেন্টসের রিপ্লাই দিই। তবে অনেক সময় আমি বুঝতে পারি না কেন অনেকে লেখো যে কমেন্টসের রিপ্লাই পাইনি, আমার কমেন্টসের রিপ্লাইটা দিও। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টস, আমার কাছে যত কমেন্টস আছে আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিই, হান্ড্রেড পার্সেন্ট। কারণ তোমরা ইতিমধ্যে খুব ভালো করে জানো যে আমি তোমাদের কমেন্টস পেতে, পড়তে এবং রিপ্লাই দিতে খুব ভালোবাসি। আর সেই জন্য আমি যদি রিপ্লাই না দিই তাহলে তো আমার নিজেরই স্যাটিসফ্যাকশানের মানে ঘাটতি পড়ে যাবে। আমার আমি তো পড়তে পারবো না তোমরা কি পাঠিয়েছো না পাঠিয়েছো। আজকে রান্না করতে করতেও কিন্তু আমি কিছু কমেন্টসের রিপ্লাই দিয়ে ফেলেছি অলরেডি, আর বেশ কিছু বাকি আছে, সেই জন্য ভাবলাম না তোমরা রাগ করো না। আর আজকে যেগুলো, আজকে যে ভিডিওটা ইতিমধ্যে পোস্ট করে ফেলেছি তার যেগুলো আসবে সেগুলো তো বিকালবেলা বসে বসে আবার দেবোই। কালকে যেগুলো বাকি আছে সেগুলো এখন শুয়ে শুয়ে দেবো। তাই বলছি যে আমার পরিস্থিতি আমার থেকে তোমরা বেশি ভালো জানো। ইতিমধ্যে তোমরা আমার যেরকম ভালো বন্ধু হয়েছো তাতে তোমরা তোমাদের কোনো ভাবার জায়গাই নেই, আমি জানি। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখো না। এই চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য আমার একটু তোমাদের সাহায্যের ভীষণ প্রয়োজন, কারণ এটা একটা ওয়াচ আওয়ার থাকে, তো সেই ওয়াচ আওয়ারটা ফিল আপ করতে গেলে প্লিজ তোমরা আমায় হেল্প করো। একটু ভিডিওটা যদি স্কিপ করে না দেখো তাহলে মনে হয় আমার একটু ভালো হয়। তো চলো মিঠিকে ঘুম পাড়িয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। তো বিকালে এসেছি ছাদে। আজকে তো একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমার মনে হয় বৃষ্টি হবেও একটু পরে। এদিকে আকাশটা দেখো, ভাবলাম এত সুন্দর একটা আকাশ তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি। আর তোমাদের সাথে শেয়ার করার পাশাপাশি এত সুন্দর একটা আকাশের ছবি, সেটা আমার মেমোরিতেও থাকলো, ভবিষ্যতে দেখতেও পাবো। কি দারুণ লাগছে দেখো, একটা রামধনুও কিন্তু উঠেছে। মনে হয় ক্যামেরায় অতটা ভালো আসছে না, বাট তবুও বোঝা যাচ্ছে। আর ওই যে লাল রঙের আকাশটা হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে না? সত্যি মনে হয় বৃষ্টি হবে। অবশ্য এখন তো যেখানে মেঘ সেখানে বৃষ্টি, খুব একটা মেঘ নেই, মেঘ নেই বলেই পরিষ্কার আকাশে এত সুন্দর। সেই জন্য তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। এসেছিলাম গাছে জল দিতে হবে কিনা সেইটা দেখতে, যে এমনি তো ওয়েদারটা নরম নরম আছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো হচ্ছে, তবুও গাছগুলো টবগুলো শুকিয়েছে না কি হয়েছে। তা ভাবলাম কি ছাদে যাই একটু গাছগুলো দেখে আসি, আর কয়েকটা ঘাস অবশ্য পরিষ্কার করার আছে সেগুলো করব।
এসে এত সুন্দর ছাদের মানে এই আকাশটা দেখলাম, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কি ভালো লাগছে না আসলে। ক্যামেরা বন্দি করলাম এই কারণে, কিছু কিছু বিশেষ মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখলে এটা ভবিষ্যতে বা যখন ধর ভবিষ্যৎ না, অনেক দূর ভবিষ্যৎ বাদ দাও, যখন ভালো লাগবে না এই ছোট ছোট ক্লিপগুলো দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। সেই জন্য ক্যামেরা বন্দি করলাম। আর যেহেতু ক্যামেরা বন্দি করেছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর একটা দৃশ্য যদি তোমাদের সাথে শেয়ার না করি, আসলে কি বলতো, যবে থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছি সুন্দর সুন্দর যে সমস্ত জিনিস ক্যামেরা বন্দি করি তোমাদের সাথে শেয়ার না করে সেগুলো ভালোই লাগে না। সেই জন্য ক্যামেরা বন্দিও করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কয়েকটা গাছের গোড়ায় ঘাস রয়েছে, সেগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করি। দেখেছো এই যে কি একটা আগাছা হচ্ছে, আমি না বুঝতে পারছি না এগুলো যে কোথা থেকে এসেছে। আমি এগুলো যত পরিষ্কার করছি তত বেড়ে যাচ্ছে তত। আর এই যে গাছের গোড়ায় যে কালকে খাবার দিয়েছি জানো তো, খোল পচা দিয়েছি, তোমাদের সাথে অবশ্য শেয়ার করতে ভুলে গেছিলাম, সেইগুলো হচ্ছে এই এই আগাছাগুলো খেয়ে নেয় না। এবার সময় হয় না, এবার বিকালবেলা করে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি অনেক বেলা অবধি ঘুমিয়ে পড়ি, সেটাই হয় না। সকালবেলা ভেবেছিলাম করব, কিন্তু সেই সকালবেলা ঘুমিয়ে পড়েছি, তোমরা তো জানোই। মোটামুটি করলাম, আবার দুদিন যেতে না যেতে আবার ভরে যাবে। চলো আর কয়েকটা টব আছে, কোনগুলোর গাছে গোড়ায় আছে একটু দেখে নিই, তারপর আবার আসছি। তো দেখো হাতের অবস্থা, দশ বারোটা টবের হচ্ছে তোমার মাটি ইয়ে পরিষ্কার, ঘাস পরিষ্কার করেছি, তাতে দেখো ঘেমে টেমে একসা হয়ে গেছি। চলো দেখাই তোমাদের, আর পাচ্ছি না দশ বারোটা, তাতেও এখানটা এ হয়ে গেছে, এখানটা একটু কেটে গেছে, কারণ ওই ড্রাগন গাছ আছে তো, ড্রাগন গাছের কাঁটা থেকে হাতটা কেটে গেল। দাঁড়াও তোমাদের দেখাই আমি কতটা পরিষ্কার করলাম। দশ বারোটা গাছের থেকেই তাই দেখো এত আগাছা, একবারে তো বেশি পারি না, একটু একটু করে করি। আজকে দশ বারোটা করলাম, আবার কালকে যদি পারি করব। কি গাছ বলো তো এগুলো, কি কেউ জানো এগুলো কি ধরনের আগাছা? দেখো ঘাসটা হয়েছে, এটা তো স্বাভাবিক হওয়াটা, কিন্তু এগুলো যে কি আগাছা এটা আমি বুঝতে পারছি না। সব টবের গোড়ায় হচ্ছে। হ্যাঁ এইভাবে রেখে দিই, সকালবেলা যখন ময়লা গাড়ি আসবে তোমাদের দাদা ফেলে দেবে। চলো এবার নিচে যাই। আর এখানে আমার একটা সাবান রাখা আছে, একটু হাত টাত ধুয়ে নিই, তারপর নিচে যাব। তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর আসা হয়নি। তারপরে একটু ছাদে গেলাম, ছাদে অত সুন্দর একটু মানে দৃশ্য দেখে ক্যামেরা বন্দি না করে পারলাম না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে ঘরে এসে মিঠিকে পড়তে বসালাম, তারপর মিঠি পড়ছিল, তখন কি আজকে মাথায় একটু ভূত চাপলো কে জানে, আমি জানি না, তোমরা ইতিমধ্যে হয়তো কেউ কেউ দেখে ফেলেছো। মা আমার আমি বসে বসে একটু রিল করলাম। আসলে কি বলো তো, তোমরা সবসময় বলো দিদি ভালো থাকো, মন ভালো রাখো। এবার আমি ভাবলাম যে আমি আর অসুখের কথা মাথায় রাখবোই না, যেটা আছে যখন যখন শরীর খারাপ হবে তখন দেখা যাবে, আর যখন ভালো থাকবো রিল করবো, মেয়েদের সাথে খেলা করব, ঘুরতে যাব, হাসবো খেলবো। আর পাঁচজন যেমন সাধারণ জীবনযাপন করে আমিও ঠিক তাই করব।
যেদিন আমি সুস্থ থাকবো আমি মন খুলে বাঁচবো, আর সেই জন্য এইসব করছিলাম বসে বসে। তারপরে মিঠি এখনও পড়ছে, তাই এবার ভাবলাম ভাত বসাতে যাবো রাত্রের জন্য। তো তোমরা তো দেখলে দুপুরে একবারে রান্না করে রেখেছি, কিন্তু ভাত তো নেই, ভাত করতে হবে। তো ভাবলাম যাই এবার একটু ভাতটা বসাই। তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলা হয়নি, একটুখানি কিছু সময় কথা বলি। আর ওদিকে তো বাড়ি চলে এসেছে, এসে আজকে মনে হয় কি সেমিফাইনাল না কি খেলা আছে, সে চলে গেছে টিভি দেখতে। তো সে বসে বসে মানে টিভি দেখছে, আর আমি মিঠিকে পড়াচ্ছি।
World
মিঠি প্রায় হয়ে এসেছে, মিঠি কালকে সোশ্যাল সায়েন্স পরীক্ষা আছে, হুম social science, তো সেই জন্য ও ওর মতো পড়ছে, ওর প্রায় হয়ে এসেছে।
S S T.
এবার যাবো টুক করে একটু ভাতটা বসিয়ে আসবো। আর ওই যে দুপুরবেলা মাছের ডিমের বড়া গুছিয়ে রেখেছিলাম, আমাদের দুপুরে কয়েকটা ভেজে নিয়েছিলাম, বাকিগুলো ভাজিনি, কারণ ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না। তো কয়েকটা বড়া ভাজবো ব্যাস, আর রান্না টান্না সব কমপ্লিট করাই আছে। তো চলো ওগুলো ঝটপট করে আসি, তারপর আবার আসছি। তো এখন রাত এগারোটা, আর মিঠি গেছে ব্যাগ গোছাতে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড, সহ্য করতে পারছি না। বিছানা টিছানা হয়ে গেছে, এবার শোবো। রাত্রেবেলা আসলে ব্যাগটা গুছিয়ে রাখলে কী হয় বলো তো, সকালবেলা আর অসুবিধা হয় না। ওই ভোরবেলা উঠে ব্যাগটা গোছানো খুবই মুশকিল। ব্যাগটা গোছানো থাকলো, সকালে উঠেও টিফিনটা করলাম, আর ও নিজে একটু গুছিয়ে নিল, ব্যাস হয়ে যায়। সেই জন্য তাই আমি ভাবলাম চলো মানে ভিডিওটা এন্ড করে নিই, কারণ আজকে এন্ড করা এখনও হয়নি। অবশ্য আমার মেডিসিন খাওয়াও বাকি আছে, মেডিসিনটা নেব। ভিডিওটা এন্ড করে তারপর মেডিসিন নিয়ে গিয়ে শুতে চলে যাব। প্রচণ্ড ঘুম পাচ্ছে তো সরি। তো যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন যদি কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, তাকে রিকোয়েস্ট প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।